আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগি রান্না করে দেখাবো। আর এই রেসিপিতে শুধু দেশি মুরগি না, আপনি ফার্মের মুরগি, লেয়ার মুরগি বা কক মুরগি, যেই মুরগি এই রেসিপিতে রান্না করেন সেটাই খেতে খুবই দারুণ লাগবে। শিওর এভাবে রান্না করে কাউকে খাওয়ালে আপনার কাছ থেকে রেসিপি অবশ্যই জানতে যাবে ইনশাল্লাহ। এত মজা হয় এই চিকেনটা রান্না করলে। শুধু ছোট ছোট টিপস ফলো করে এই রান্নাটা করবেন, অসাধারণ হবে খেতে। তো চলুন রান্না করতে চলে যাই। আমি এক কেজি পরিমাণে দেশি মুরগি নিয়েছি আর সেই অনুপাতে আজকে মশলাগুলো দিব। আর প্রথমে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, তিন চারটা তেজপাতা, টুকরা দারচিনি আর দুই টুকরা এলাচ। গরম মশলাগুলো হালকা একটু গরম হয়ে আসলে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আপনি আর একটু বেশিও দিতে পারেন চাইলে। পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ছোট্ট একটা মশলা করে নিচ্ছি।
টেবিল
চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো আমি কাশ্মীরি মরিচের গুঁড়া নিয়েছি। এটা অপশনাল, এটা আপনি নাও দিতে পারেন চাইলে। পানি দিয়ে গুলিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
এক
টেবিল চামচ জিরা বেটে নিয়েছি। আপনি যদি জিরার গুঁড়া দিতে চান তাহলে হলুদ আর মরিচের সাথে অ্যাড করে দিবেন। আর এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দুই এক মিনিটের মতো আমি একটু ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আমি এর পরবর্তীতে যে মশলাগুলো দিব সেগুলো পুড়ে না যায়।
হলুদ
আর মরিচে যে মশলাগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব।
ও
মশলাটা এ পর্যায়ে ভালো করে কষিয়ে নিলে মুরগির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। মশলার রংটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে মুরগিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন পর্যন্ত আমি মুরগিতে কিন্তু কোনো পানি দিইনি। আর এখন আমি ঢেকে রেখে দিব। ঢেকে রাখার পরে দেখব আমার মুরগি থেকে কতটুকু পরিমাণে পানি বের হয়েছে। দেখে বুঝতে পারছেন আমার মুরগি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। আর ওটা দিয়ে আমি মুরগিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামেই রেখেছি। ক্যামেরা অফ থাকা অবস্থায় আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে নিচে আবার লেগে যেতে পারে। আর এখন আমি ছোট্ট একটা মশলা করে নিচ্ছি। এটা সিক্রেট একটা মশলা বলতে পারেন। মুরগি কিংবা হাঁস যে কোনো মাংস রান্নার শেষে যদি আপনি এই মশলাটা অ্যাড করেন তাহলে মাংসটা খেতে অনেক বেশি মজার হয় আর এটার ফ্লেভারও খুব সুন্দর আসে। হাফ চামচ জিরা, তিন চারটা এলাচি, টুকরা দারচিনি আর দুই তিনটা শুকনা মরিচ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। একদম শেষ পর্যায়ে আমি অ্যাড করেছি সামান্য একটু পোলার চাল। হ্যাঁ, পোলার চাল দিয়ে আপনি এই বাগারটা করে দেখবেন।
বাগার
বাগারটার নাম হলো বাজনা। যশোরের এই বাজনাটা খুবই বিখ্যাত আর যে কোনো হাঁস বা মুরগি রান্নায় এই বাগারটা দিলে খেতে খুবই মজার হয় আর এত অসাধারণ একটা গ্রাম। রান্না করা অবস্থায় এই ফ্লেভারটা পেয়ে যাবেন, এত সুন্দর একটা স্মেল হয়। এবার আমি মশলাটার সাথে মুরগিটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো ঢেকে রাখবো। আমি যেহেতু দেশি মুরগি নিয়েছি তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা ইউজ করবেন যদি আপনার পানির দরকার হয়। গরম পানিটা দিলে আপনার মুরগি কালারটাও ঠিক থাকবে আর মুরগি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
আর যদি ব্রয়লার আর কক মুরগি নিয়ে থাকেন তাহলে এই কষানো অবস্থায় আপনার মুরগি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। থেকে বারো মিনিটের মতো আমি মুরগিটাকে রান্না করে নিয়েছি। আমার মুরগি একদম তৈরি। নামানোর শেষে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব শুধু ফ্লেভারের জন্য। পর্যায়ে লবণটাও চেক করে নেবেন। ঢেকে দিচ্ছি এক দুই মিনিটের জন্য, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা মুরগিতে ভালো করে ঢুকে যায়। মুরগি রান্না একদম কমপ্লিট, চলে যাচ্ছি সার্ভ করতে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আমার কাজিন যেহেতু যশোরে থাকে, তো আমার এই রান্নাটা শেখা ওনার কাছ থেকেই। কাজিন এভাবে মুরগি রান্না করে আমাদেরকে পাঠিয়েছিল, আমরা তো খেয়ে পুরাই ফ্যান হয়ে গিয়েছিলাম। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। এই রেসিপিতে মুরগি রান্না করলে ইনশাল্লাহ আপনার বাসার সবাই খুব পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।